বজ্রপাতের কারণে আমাদের জগন্নাথ মহাপ্রভুর যে ধ্বজাটা ছিল, মানে পতাকাটা, আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি। তো বজ্রপাতটা ঠিক ওই ধ্বজার উপরে পড়েছে, মানে পতাকার উপরে। দেখতে পাচ্ছেন পতাকাটা নেই, পতাকাটা পুড়ে গেছে। এটা খুব দুঃখের বিষয়। জয় জগন্নাথ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেল, সাদা বাংলায় রাজনীতির কথা। মমতা ব্যানার্জির দুর্নীতি সরকারের যে সময় শেষ হয়ে আসছে তা পরিষ্কার বোঝা যাচ্ছে দীঘার জগন্নাথ মন্দির থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যে জগন্নাথ মন্দির নির্মাণ করেছেন সেখানে যথেষ্ট অনাচার হয়েছে। এই যে 2026-এর নির্বাচনের আগেই প্রভু জগন্নাথকে নিয়ে রাজনীতি করা, এটা কিন্তু খুব একটা ভালো চোখে দেখছেন না প্রভু জগন্নাথ। এর কিন্তু আজকে একটা জ্বলন্ত প্রমাণ দেখতে পাওয়া গেল। এর আগে জগন্নাথ মন্দির তৈরি হওয়ার সময় তার চাঙড় খসে পড়েছিল, রথের চাকা ভেঙে গিয়েছিল, সেটাকে চুপচাপ সরিয়ে নিয়েছিলেন এই রাজ্য সরকার। এবার আজকে যেটা অবাক করা একটি দৃশ্য ঘটেছে সেটি আপনারা দেখলে চমকে উঠবেন। দীঘার মন্দিরের উপরে যে ধ্বজ, এই ধ্বজেই বজ্রপাত পরে আগুন ধরেছে। এটা কিন্তু বার্তা হিসেবে বলা যেতে পারে যে মমতা ব্যানার্জির পতন যে নিশ্চিত, সেটা কিন্তু ভগবানও বলছেন। দীঘায় মন্দিরের নামে রাজনীতি হচ্ছে, জুতো পরে রথ টানা হচ্ছে, এর মূল্য কিন্তু মমতা ব্যানার্জিকে অবশ্যই দিতে হবে। যে মন্দিরে প্রভু জগন্নাথকে রাখা হয়েছে, যেই কাঠ দিয়ে তাকে বানানো হয়েছে, সেই কাঠকেই চুরি করে আনা হয়েছিল, এমনটাই কিন্তু অভিযোগ উঠেছিল সেই সময়। লক্ষণ খুব একটা ভালো নয় তৃণমূলের পক্ষে। মমতা ব্যানার্জির সরকার সরকারের টাকায় দেখানোর জন্য মন্দির খুলেছিল, কিন্তু সবটাই বাংলার মানুষদের বোকা বানানোর জন্য, যাতে ভোটটা নিজের বাসকে পুরোপুরিভাবে ফেলতে পারেন এই হাওয়াই চটি সরকার। আপনারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নারকোল ফাটানোর ছ্যাবলামির ভিডিওটি দেখেছেন? দেখেননি? তাহলে দেখুন এই ভিডিওটি।
ভব তুমি নয়ন পথগামী ভব তুমি, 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 নয়ন পথগামী ভব তুমি।
না না
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
না নারকেল 500 মিটার দূরে চলে গিয়েছেন, কিন্তু তবুও ফাটেনি। রথের দড়িতে পা দিয়ে ধরেই আছেন চটি চাটা পুলিশরা, সেটাও আপনারা দেখেছেন। এত অপমান হিন্দু ধর্মকে নিয়ে, এত অনাচার সহ্য হয়? এরই মধ্যে কিন্তু উড়িষ্যার সরকারের তরফ থেকে এটা জানিয়ে দেওয়া হয়েছে যে দীঘাকে জগন্নাথ দেবের ধাম বলে মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেছেন, এই নিয়ে তারা কিন্তু আইনিভাবে লড়াই লড়বেন। অর্থাৎ জগন্নাথ ধাম বলতে যেটা বোঝায় সেটা শুধুমাত্র পুরীতেই রয়েছে।
পুরীর এই আদলে নকল করে তৈরি করা হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ দেবের যে প্রাচীন ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, এটা তো দীঘায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় দুর্গা ঠাকুরের মন্দির বানাতে পারতেন, কারণ দুর্গাপুজো বাঙালির গর্ব এবং দুর্গাপুজো প্রতিটি পাড়ায় পাড়ায় হয়। যদি তিনি দুর্গা ঠাকুরের প্রতিমা নির্মাণ করতেন বা তার যদি একটি মন্দির নির্মাণ করতেন, তাহলে সারা বিশ্ব থেকে মানুষ দেখতে আসতেন, তাহলে রাজনীতি মহলে এত তর্ক বিতর্ক চলতো না। কিন্তু না, মমতা দিদিকেই জগন্নাথ মন্দিরই বানাতে হবে, কারণ রাম এনেছিল বিজেপি সরকার আর তৃণমূল নিয়ে এসেছেন জগন্নাথ দেবকে। এতে রাজনীতির ময়দানে খুব একটা ভালো ফাইট হবে। কিন্তু সব আশায় জল পড়ে গেল দিঘায় জগন্নাথ মন্দিরের এই ধ্বজে বজ্রপাত পড়ার ফলে। তার চেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই দীঘার জগন্নাথ মন্দিরের যে প্রণামী পড়ছে, সেই প্রণামীটাকে নেওয়ার জন্য একটি বেসরকারি সংস্থাকে দেওয়া হয়েছে। ফলে আপনারা বুঝতেই পারছেন প্রণামীর ভবিষ্যৎ এবার কি হতে চলেছে। যারা ওইখানে প্রণামী দিচ্ছেন তাদেরই বা কী ভবিষ্যৎ হবে। এই রাজ্যে এমন একটা সরকার চলছে যে আপনার ন্যায্য পাওনা 100 দিনের টাকা চুরি করে নিয়েছেন, কলেজে মেয়েদের শরীরে দখল করছেন তৃণমূল সংসদের নেতারা, সেই সরকার আপনার ওই প্রণামী বাক্সের কী অবস্থা করবে সেটা কিন্তু জলের মতন পরিষ্কার। যে জগন্নাথ মন্দির নিয়ে এত তর্ক বিতর্ক জল্পনা ছিল, সে মন্দিরের মাথায় বজ্রপাত। আসলে মন্দিরের মাথায় কিন্তু এটি বজ্রপাত নয়, এটি তৃণমূলের মাথায়, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় বজ্রপাত। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে। এবং রাজ্যের সমস্ত খবর প্রত্যেক দিন পেতে প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবং আপনারা প্রত্যেকটি বিজেপি কর্মীর কাছে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সবার কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো খবরে। ততক্ষণে দেখতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।